হঠাৎ করে আমার ছেলে চিল্লায় চিল্লায় বলতেছে, মা মা তাড়াতাড়ি আমার সাথে আসো, কিছু একটা রেস্কিউ করতে হবে। তা আমি বলতেছি কি রেস্কিউ করবা? রেস্কিউ করা মানে কোনো কিছুকে বাঁচানো, উদ্ধার করাকে বলে রেস্কিউ করা। যাই হোক, এই যে দেখেন আমার ছেলে আয়াত ওই জানলার কাছে বসেছিল, বসে থেকে দেখে ছোট্ট একটা টার্টল। এই যে দেখেন ছোট্ট একটা টার্টল, এই টার্টলটা হচ্ছে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। তখন সে মনে করতেছে যে এইটার হয়তো শেল্টার দরকার। বৃষ্টির ভিতরে সে ভিজে ভিজে এই যে দেখেন এই কাসিমের বাচ্চাটাকে নিয়ে আসছে ঘরে। কি যে কিউট, এইটাকে নিয়ে যে আজকে কি হবে আমার বাসায়, আল্লাহ মাবুদ শুধু দেখেন। যাই হোক, দুই পোলার অত্যাচারে আমি শেষ। এই যে দেখেন এই কাসিমটাকে, এই কাসিমের বাচ্চাটাকে সে এইটাকে নিয়ে পানিতে পালতে চাইতেছে, কি করতে চাইতেছে না করতে চাইতেছে, এটাকে ঘরে রাখবে। আমি বলি যে আব্বু আমাদের বাসায় দুইটা বিড়াল আছে, বিড়াল ওকে খেয়ে ফেলবে, তারপরে ওকে কোথায় রাখবে, কি করবে না করবে, দেখেন শুধু ভিডিওটা। যাই হোক, এই যে প্রথমে তো পানি দিয়ে এর ভিতরে বলছে যে গ্যারেজের ভিতরে ওকে আলাদা করে রাখবে। তারপরে কোনোভাবে আমি ওকে বলতেছি যে আব্বু ওকে কি খাইতে দিবা, ও কিভাবে বাঁচবে, আমরা তো জানি না কাসিমরা কি খায়। তারপরে সে এই যে হাতে নিয়ে খেলতেছে। আমি আমার ছেলে সাহস দেখে তো অবাক হয়ে গেছি, ও যে এটা নিয়ে কি মজা পাইতেছে বেবি টার্টল। আরেকদিন আরস একটা পাইছিল, সেটা আরস পানিতে ছেড়ে দিছিল, তখন আয়াত স্কুলে ছিল, আয়াত দেখেও নাই, অনেক কান্না করছিল, মা কেন টার্টলটাকে ছেড়ে দিলা। কিন্তু আজকে সে দেখে এত খুশি। আর ওই যে দেখেন এখন যখন আমি বলছি যে এইটারে কি করবা, তখন সে বলে কি আমার ফ্রেন্ড তো মলিও আছে পাশে পাশে, ও জানে এগুলা কিভাবে লালন পালন করতে হয়। তারপরে এই যে পণ্ডিত পোলা আইসা দেখেন এটারে কি করবে, ওর বাসায় যে কি নাই। যাই হোক, ওর বাপে নাকি সাপ পালে, তারপরে ইগুয়ানা পালে, কি কি পালছে জীবনে বলার মতো না। ও তো সাপ কুমির কোনো কিছুই ভয় পায় না। তারপরে তার হঠাৎ করে মনে হয়েছে এই কাসিমটার জন্য তার বাসায় একটা সুন্দর একটা মানে অ্যাকোয়ারিয়াম আছে, ওইটার ভিতরে সে হচ্ছে যে কিছুদিন আগে একটা ছোট একটা কি ইগুয়ানার মতো একটা ছোট্ট একটা লিজার্ড, মানে বিগ সাইজের বড় সাইজের একটা লিজার্ড পালতো, ওই লিজার্ডের ওই বক্সটা তার রয়ে গেছে। যাই হোক, এই যে দেখেন টেনে নিয়ে আসতেছে এই বক্সটারে, এত ভারী, আমি উঁচা করতে যে আমি মনে হয়েছে যে এত ভারী, কারণ এর ভিতরে বালু আছে, পাথরগুলো আছে, তারপরে এটারে সে উঁচা করে নিয়ে আসছে। এখন তারা দুইজন মিলে এইটারে সেট করতেছে, কাসিমটারে এর ভিতরে লালন পালন করবে ঘরের ভিতরে। পরে দেখেন না কি করে, সব কিছু এই যে এত কিছু ময়লা টয়লা করে সব আমার জন্য রেখে যাবে, আমি এগুলারে পুরো পরিষ্কার করতেছি। তাদের শখ শেষ কাসিম পালার, তারপরে তারা তো চলে যাবে, আর আমারে দিয়ে গেছে এই দায়িত্ব। যাই হোক, পরে হচ্ছে আয়াতকে বললাম যে তোমরা তো সবকিছুই ঠিক আছে বুঝলাম, কাসিমটারে পালবা ইয়ে করবা, তারপরে এটারে কি খাইতে দিব। পরে তারা প্ল্যান করলো যে এটারে কেউই পালবে না, কারণ ও বলতেছে যে তোর বাসায় থাকবে, আর এ বলতেছে তোর বাসায় থাকবে, তারপরে কার বাসায় থাকবে? আমি বলছি যে না, আমার বাসায় আমি এটারে রাখতে পারবো না, এটার পানি চেঞ্জ করতে হবে, গন্ধ হবে এই সেই। তারপরে আমি বললাম যে ওকে হচ্ছে যে পানিতে ছেড়ে দেও, ওর হচ্ছে যে ফ্যামিলি আছে, ফ্যামিলির কাছে চলে যাবে। পরে এই যে আয়াত পানিতে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে তারা এখন মুক্ত, দুইজনও অনেক খুশি, অনেকক্ষণ এটারে নিয়ে খেলাধুলা করলো। যাই হোক, শখ মিটে গেছে। কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।